আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য বর্তমানে বাংলাদেশে হেডলাইনের tractor বলতে আসলে যা বোঝায়, মানে ট্রেন্ডিং tractor, বর্তমানে বাংলাদেশের জনপ্রিয়তার কাতারে যে প্রথম সারির যে ট্রাক্টরগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই টিটি 55 কেস 55। এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা একদমই নতুন গাড়ি, মাত্র 17 মাস বয়স, 1100 ঘন্টার গাড়ি, মাত্র 1100 ঘন্টার গাড়ি। আপনারা যারা আসলে নতুন গাড়ি খুঁজছেন, শোরুম থেকে নতুন গাড়ি ডাউন দেওয়ার চিন্তা ভাবনা করছেন, ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে আশা করি ইনশাআল্লাহ। যাই হোক, এই গাড়ির বিস্তারিত বলতে গেলে এই গাড়িটা কিন্তু যেই লোকেশনে রয়েছে, আরও একটি কথা আপনাদের বলা প্রয়োজন যে বর্তমান মালিক জাবেদ ভাই উনি জানিয়েছেন যে ওনার লোকেশনে কিন্তু বড় গাড়ি একদমই চলে না। আপনারা অনেকেই হয়তো জানবেন যে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর এদিকে কিন্তু বড় গাড়ি খুব একটা চলেই না, মানে 55 হর্স পাওয়ারের গাড়ি একদমই চলে না। সেই সাথে 50 হর্স পাওয়ার গাড়ি চালাতেও কিন্তু অনেক হিমশিম খেতে হয়, এই হচ্ছে কথা। তো এই লোকেশনের গাড়িগুলো কিন্তু আসলে যারা বড় গাড়ি আসলে কিনেন তারা কিন্তু অনেক সময়, প্রায় সময় কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হন বড় গাড়ি কিনে। যাই হোক, আপনাদের অনেকেই কিন্তু এই গাড়িটা আসলে নতুন গাড়ি যেহেতু মাত্র 1100 ঘন্টার গাড়ি, অনেকেই রয়েছেন যারা আসলে নতুন গাড়ি ডাউন দেওয়ার চিন্তা ভাবনা করছেন। আপনাদের জন্য এই ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে আশা করি। দরদাম করে যাচাই বাছাই করে গাড়িটা দেখতে পারেন। একটা ক্র্যাচ নেই, দাগ নেই, মাত্র 1100 ঘন্টার গাড়ি, কোনো একটা সমস্যাও কিন্তু গাড়িতে নেই। এখন পর্যন্ত একটা রেঞ্জ কিন্তু গাড়িতে লাগানো হয়নি, মানে সোজা কথা একদমই আনটাচ গাড়ি, এমনটাই জানানো হয়েছে। নিজের গাড়ি খুব যত্ন সহকারে গাড়িটা চালানো হয়েছে, খুব একটা চলেও নি, মাত্র 1100 ঘন্টা চলেছে 17 মাসে, তাহলে বুঝতে পারছেন। তো এই হচ্ছে মূল গাড়ির কন্ডিশন। গাড়ির যে আউটসাইড কন্ডিশন একদমই টোটালি ফ্রেশ একটি গাড়ি, মানে কোথাও কোনো রকমের কোনো সমস্যা কিন্তু আপনারা ইনশাল্লাহ দেখাতে পারবেন না। গাড়ি দেখলেও কিন্তু আসলে অনেক সময় অনুমান করে কিন্তু বলা যায় ইনসাইড কন্ডিশনটা কেমন হতে পারে। মাত্র 1100 ঘন্টার গাড়িতে কোনো রকমের কোনো কাজকর্ম থাকবে না, শোরুম কন্ডিশন থাকবে, নতুন কন্ডিশন থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু নতুন গাড়ি সুতরাং শোরুমের টাকা কিন্তু এখনো বকেয়া রয়েছে। সুতরাং আপনারা যে কোনো জেলা বা স্থান থেকে, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা যে কোনো স্থান থেকে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। আপনাদের নিজেদের নামে কিন্তু ওই কাগজপত্র কিন্তু ট্রান্সফার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো যেহেতু কিস্তির সুবিধা রয়েছে, যে কোনো স্থানে কিন্তু যেহেতু কাগজ ট্রান্সফার করা যাবে, সুতরাং আপনারা যে কোনো স্থান থেকে এই গাড়িটার ব্যাপারে কথাবার্তা বলতে পারেন। ট্রাকের মাধ্যমে নিজের লোকেশনে নিয়ে আসবেন, কাগজপত্র জাবেদ ভাই উনি আসলে সবকিছু কমপ্লিট করে দিবেন। শোরুম কিন্তু এখনও 4 লাখ টাকার মতো বকেয়া, এখনও কিন্তু 4 লাখ টাকা পাবেন। সুতরাং ওইভাবে কিন্তু আপনারা দরদাম করবেন। দরদামের যে বিষয়টা, শোরুম পাবে 4 লাখ টাকা, এখন মালিককে কত টাকা দিতে হবে না দিতে হবে, কিস্তির সুবিধা অবশ্যই থাকবে। ওই যে বললাম 4 লাখ টাকা এখন পর্যন্ত আপনারা কিস্তিতে দিতে পারবেন, সমস্যা নেই। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা গাড়িটার কিস্তি বকেয়া দিতে পারবেন। আপনাদের নিজেদের শোরুমের, নিজেদের জেলার যে শোরুম রয়েছে বা রিজিওনাল অফিস রয়েছে, তো ওইখান থেকে কিন্তু আপনারা কিস্তি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনাদেরকে জাভেদ ভাইয়ের সাথে দরদামের বিষয়টা নিয়ে কথাবার্তা বলতে হবে।
উনি আসলে কত দরদাম চাচ্ছেন, কিভাবে কি, এই বিষয়গুলো নিয়ে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন হচ্ছে নোয়াখালী সদর। নোয়াখালী সদরেই কিন্তু গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে নোয়াখালী এসে গাড়িটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। কথা কাজে মিল আছে কিনা সেই বিষয়টা আপনারা অবশ্যই পরীক্ষা করতে পারেন। তো এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর রোটার ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ।
আর এসকাটার বাড়িয়ে
আর এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এসকাটার বাড়িয়ে।